Super fast user friendly website পাচ্ছেন মাত্র দশ হাজার টাকায় কোডশেফারে। ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে CodeChefer কিন্তু দিচ্ছে পনেরো থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত টোয়েন্টি থেকে ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট। আপনার যদি ব্লগ, এজেন্সি অথবা ই কমার্স বিজনেস থাকে, যার জন্য আপনি ওয়েবসাইট খুঁজছেন, সেই সেবাটা কিন্তু আমাদের কোডশেফারে আপনি মাত্র দশ হাজার টাকায় ডোমেইন হোস্টিং সহ পেয়ে যাচ্ছেন। এবং আমরা কিন্তু এটা এসইও ফ্রেন্ডলি এবং pixel support, browser side tracking এবং সার্ভার সাইড ট্র্যাকিং সহকারে আপনাদেরকে এই সেবাটা দিচ্ছি। সো আপনারা কিন্তু এই ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে আমাদের এই অফারটা লুফে নিতে পারেন। পাশাপাশি আমাদের মার্কেটিং যে প্ল্যানটা আছে সেখানেও কিন্তু আমরা ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট দিচ্ছি। আমাদের মার্কেটিং প্ল্যান যেটা বারো হাজার টাকা ছিল, এখন সেটা আপনি ছয় হাজার টাকাতেই পেয়ে যাচ্ছেন। এছাড়া আমাদের কাস্টম সফটওয়্যার এবং অ্যাপ ডেভেলপমেন্টে টোয়েন্টি পার্সেন্ট পর্যন্ত আমরা ডিসকাউন্ট দিচ্ছি। অর্থাৎ কোন একটা সফটওয়্যার অথবা অ্যাপের মধ্যে যদি আমাদের সেটা সাপোজ পঞ্চাশ হাজার অথবা এক লাখ টাকা বাজেট হয়, সেখান থেকে বাজেট ডিল হওয়ার পর আমরা টোয়েন্টি পার্সেন্ট লেস করে আপনাদেরকে কিন্তু আমরা এই সেবাটা দিচ্ছি। ব্ল্যাক ফ্রাইডের এই অফারটা লুফে নিতে আপনাকে ছোট্ট একটি কাজ করতে হবে। আপনার নাম, ফোন নাম্বার এবং আপনি কোন সার্ভিসটা নিতে চাচ্ছেন আমাদেরকে সেন্ড মেসেজ করেন, আমাদের টিম থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।